প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার জামিন মঞ্জুর হলো kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। 2023 সালের মে মাসে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কেন্দ্রীয় দুই তদন্তকারী সংস্থা তারা এই মামলার তদন্ত শুরু করে কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। এবং এই কালীঘাটের কাকুকে নিয়ে কিন্তু একাধিক জলগোলা হয়েছিল এবং এই কালীঘাটের কাকুকের মধ্য করেই মূলত অনেকেরই নাগাল পেতে পারত cbi বা এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed। এবং প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে অর্থাৎ আর্থিক দুর্নীতিতেই মূলত তদন্ত শুরু করেছিল cbi পাশাপাশি ed। এবং সেই মামলায় দীর্ঘ সময় আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে তার ভয়েস স্যাম্পেল টেস্ট করা হয় এবং সেই পরীক্ষা নিরীক্ষার পরেও অনেকটা সময় কেটে গেলেও এখনো পর্যন্ত এই মামলাতে কালীঘাটের কাকুর সূত্র ধরে cbi বা ed নতুন করে কিন্তু কোনো তদন্ত অগ্রগতি করতে পারেনি, এমনটাই কিন্তু আদালতে জানিয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী। এবং সেই জায়গা থেকেই আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করেছে এবং ed মামলায় তার জামিন মঞ্জুর হয়েছে এবং তার পাশাপাশি বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে। প্রথম শর্ত হচ্ছে তিনি যে মোবাইল ফোনটি ব্যবহার করবেন তার ফোন নাম্বার কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া চলবে সেই বিচার প্রক্রিয়াতে নিয়মিত তাকে সেখানে উপস্থিত থাকতে হবে এবং তার পাশাপাশি তিনি অর্থাৎ নির্দিষ্ট থানা অর্থাৎ যে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া চলছে সেই নিম্ন আদালতের যে থানা এলাকা রয়েছে সেই থানা এলাকার বাইরে যেতে পারবে না। এবং শুধু তাই নয়, আরো শর্ত আরোপ করা হয়েছে যেখানে বলা হয়েছে যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র কোনোভাবেই সাক্ষীদের প্রভাবিত করতে পারবেন না এবং কোনোভাবেই নথি নষ্ট করতে পারবে না, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে ed মামলায় জামিন পেলেও এখনো পর্যন্ত প্রেসিডেন্সি সংশোধনাগারেই থাকতে হচ্ছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে। যতক্ষণ না cbi মামলায় জামিন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি জেলের বাইরে আসতে পারবেন না। এখন দেখার বিষয় ed থেকে জামিন পাওয়ার পরে cbi মামলায় তিনি নতুন করে জামিনের আবেদন করেন কিনা এবং আদালত এ বিষয়ে তার জামিন মঞ্জুর করে কিনা। কলকাতা highcourt থেকে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, আর প্লাস নিউজ, কলকাতা।